হ্যালো আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে এসেছি Khan blog থেকে নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। এটা হচ্ছে Motorola Edge sixty, Motorola Edge sixty unboxing video. গ্যাব্রিয়েলটা C, এই ফোনটা একদম দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা নেওয়ার জন্য আমাদের Khan blog থেকে ভিডিও দেখে এই যে ভাই ব্রাদার আসছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি
ভাই হচ্ছে পলিটেকনিক স্টুডেন্ট নাকি?
জি,
আচ্ছা, ভিডিও কে দেখছে?
আমি দেখছি।
আপনি দেখছেন? কেমন লাগে বলেন আমাদের ভিডিও?
অবশ্যই আলহামদুলিল্লাহ, খুবই ভালো সার্ভিস।
আয়সা কেমন লাগছে? ভিডিওতে একরকম, বাস্তবে আরেক রকম দেখছেন কিনা?
জি
মানে আমরা ভিডিওর মধ্যে যেমন কাস্টমার সাথে ব্যবহার করি ওরকমই করছে কিনা?
জি অবশ্যই।
ইনশাআল্লাহ। আমাদের দেখে কি ফ্রড মনে হয়েছে?
না না, সেরকম সেরকম কোনো কিছু নেই।
বলেন, সমস্যা না, আপনার খারাপ লাগলে বলেন ভাই। আমরা এখানে লুকোচুরির কিছু নাই। আমাদের ভিডিওগুলো দেখবেন একদম কোনো এডিট ফেডিট কিচ্ছু করি না ভাই, ন্যাচারাল।
না, জি
কাস্টমারের সাথে আমরা শেয়ার করি, এমন না যে আমরা নিজেরা শুধু ভিডিও করে ছাড়ি, এরকম না। আমার ভিডিওগুলো হচ্ছে এই কাস্টমার আমার সামনে আছে, ওনার কাছে আমি সেল করলাম, উনি খুলে চেক করে নেবে এই ভিডিও, ঠিক আছে?
জি, ন্যাচারাল, কোনো ফিল্টার নাই।
ন্যাচারাল আনবক্সিং ভিডিও, ফিল্টার নাই, এটাই কথা।
জি
তো এই অথেন্টিক ওয়েতেই মানুষ আমাদের পছন্দ করে। ইনশাল্লাহ ভাইয়ারা আসে, আশা করি বেস্ট একটা ডিভাইস ওনাদের দিতে পারবো এবং সার্ভিসটাও থাকবে টপ নচ। এবং ইতিমধ্যেই যারা আমাদের থেকে নিয়েছেন তারা আমাদের সার্ভিসের বিষয়ে জানেন যে আমরা কীরকম সার্ভিস দিতে থাকি এবং কাস্টমারের সাথে কী ধরনের ব্যবহার করি। তো ইনশাল্লাহ এটা এখন আনবক্সিং করবো। মনে হয় মূলত ফোনটা ভাই নিবে। ভাইয়ের নাম কি? পারভেজ ভাই। পারভেজ ভাই মনে মনে নাকি শান্তি নাই। হ্যাঁ না ভাই কিন্তু এখনো বিয়া করে নাই। কইবেন যে ভাই বউ কি প্যারা দেয় কিনা?
বাইরে জোর করছে ভাই,
ভাইয়ের গার্লফ্রেন্ড আছে তিন চারটা, যারা মনে করেন কখন কারে সময় দেবো এই নিয়ে টেনশনে আছে ভাই।
বিয়ে তো করতেছে না, যাতে শালি দেওয়া যাতে না লাগে।
ও আচ্ছা, বিয়ে করলে শালি আপনি নিবেন?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এটা এখন আনবক্সিং করবো। পারভেজ ভাই আগে কি ফোন চালাইছেন ভাইয়া?
আগে রিয়েলমি রিয়েলমি
রিয়েলমি চালাইছেন, Motorola প্রথমবার আসলেন।
হ্যাঁ,
আশা করি ভালো লাগবে। Motorola ফোন কিন্তু খুব লাস্ট দুই তিন বছর ধরে খুব ভালো কাজ করতেছে, ক্যামেরা সবই ভালো, খারাপ না, ওরকম কোনো প্রবলেম এখনো পর্যন্ত আসে নাই
ক্যামেরার জন্য খুবই ভালো, ভিডিওগ্রাফি ক্যামেরা খুবই ভালো। সবচেয়ে কম প্রাইসে টেলিফোটো লেন্স, অপটিক্যাল জুম দেওয়া আছে থ্রি এক্স পর্যন্ত, এই জন্য।
দেওয়া। রাইট। এই ভাই আবার এসে মানে হ্যাঁ গো মাস্টার আর কি এই ফোনের বিষয়ে, বুঝছি, মানে ইয়া গ্রাজুয়েশন নিয়েছে এই ফোনের বিষয়ে।
এগুলো নিয়ে ঘাটাঘাটি করে।
ভাইয়ের নাম কি?
আমার নাম আরাফাত ইসলাম শিহাব।
আরাফাত ভাই, ধন্যবাদ আপনাকে, আপনি ট্রাস্ট করে আসছেন আমাদের কাছে। আনবক্সিং করেন ভাইয়া। এইচ সিক্সটি আমাদের স্টকেই ছিল, তো আরাফাত ভাই আসছে, ওনার কপালে এটা ছিল মনে হয়, এর জন্যই আমরা আমার ধারণা ছিল না, পরে দেখি যে স্টকে একটা আছে। এই যে এটা ভাইয়া,
এটা দিয়ে টান দিবি।
এই দেখেন একদম সিল প্যাক প্রোডাক্ট দেখা যাচ্ছে, দেখছেন? উনি নিজের হাতে সিলটা ছিঁড়বে। এবং হচ্ছে এটার মধ্যে কি থাকে, আটষট্টি ওয়াটের একটা চার্জার পাবেন। আর এটা কিন্তু সুন্দর ভাই, খারাপ না তো কালার।
এই তো ভাই হাসি দিয়েছে বাহ।
হ্যাঁ ভাই কেমন লাগছে কন্দে?
না, ফিলিংটা কেমন?
আরাফাত ভাই কালারটা কেমন, ভালো না?
ভালো, হ্যাঁ হ্যাঁ, টাইপ সি ঠিক আছে, Motorola সি ঠিক আছে।
ডিসপ্লে স্মুথ করে মজা পাবেন। তো ভাইয়ের এটা হচ্ছে একটু অন্য ধরনের কালার, ইউনিক। এই ধরনের কালার ইউজ করেন নাই মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, একটু অন্যরকম না,
না না,
Motorola র প্রত্যেকটা কালার একটা ইউনিক সিগনেচার কালার।
একটু ডিফারেন্স ডিফারেন্স করে কিন্তু ওরা প্রত্যেকটা মডেল ডিফারেন্স করে। এবং দেখেন একটা শেড আছে ধরেন।
হ্যাঁ, এই
হুম,
আর আরাফাত ভাই কি ফোন ইউজ করেন?
ভিগান লেদার ইউজ করছে। আমার ভাই কোনো ফোন হয় না, সবারে খালি কিনা দেই।
ও মানে সবাই কিনা দেয়, নিজে কিনে না।
কিনবে কিনবে কিনবে, সামনে কিনবে, আপনার কাছে আসবে।
ইনশাল্লাহ কিনবো, আমি সম্ভবত আইকুই কিনবো, আমার পারফরমেন্স সেন্ট্রিক ফোন পছন্দ তো।
আইকিউ ভালো আপনাদের জন্য। আইকিউ হচ্ছে কি আপনার ধরেন গেমারদের জন্য বেস্ট একটা অপশন।
এবারকার সবচেয়ে বেস্ট লাগছে আমার কাছে আইকু জেড ইলেভেন টার্বোটা,
দামটা তো বাড়ছে না, তো আমরা আইকিউতে ছিলাম।
জেড ইলেভেন টার্বো, ও হ্যাঁ জেড ইলেভেন টার্বো অনেকে ফোন দিতেছে জেড ইলেভেন টার্বোর জন্য, ওরা কিন্তু ঢুকবে আর কি, রিসেন্টলি ঢুকে যাবে জেড ইলেভেন টার্বো।
কড়া একটা ফোন, প্রাইস অনুযায়ী সবচেয়ে বাজেট।
তারপর তো নিউ ইলেভেন অনেক চলতেছে।
জি,
আজকে বিক্রি করলাম Z ten turbo, turbo plus, এই যে আইকিউ
আবার এই যে কয়দিন পর লঞ্চ হচ্ছে iQOO fifteen R আর ফিফটিন আলট্রা, ফিফটিন আর, হ্যাঁ আর আসতেছে, আলট্রা আসতেছে।
ফিফটিন তো অলরেডি আছেই, আর আসতেছে কম প্রাইসে, কম প্রাইসে আলট্রাও আছে
জি জি, আলট্রাও আছে, ওটার ভিতরে আবার ভিতরেই কুলিং ফ্যান দেওয়া সিস্টেম আছে
আমাদের কাছে, আছে আছে ভিতরে আছে আমাদের কাছে।
Cooling fan
ultra.
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভেগান লেদারের এই যে টেক্সচারটা একটু ইউনিক আসলে, গুটি গুটি একটা ভালো ফিল, মানে ফিল দেবে হাতে।
জি
যদিও এটার মধ্যে কাভার ইউজ না করলে বা একটা প্রোটেক্টর না লাগলে আমার মনে হয় এটা ভালো থাকবে না বেশি দিন।
জি,
না না, বেশি
তো এটার মধ্যে কি কি ফিউচার আছে আর ভাই দেখছেন আপনি?
এটা ফিউচার আছে ব্যাটারির দিক দিয়ে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, তারপরে ফিফটিন মেগাপিক্সেলের প্রাইমারি, টেন মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স, আর ফিফটিন মেগাপিক্সেল আলট্রা ওয়াইড আছে।
হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে ডিফারেন্স হচ্ছে টেলিফোটো আছে এটার মধ্যে।
হ্যাঁ, আর র্যাম রোমটাও বেস্ট আছে, UFS four point,
sixty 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 ফিউশনে আবার ইয়ে নাই, টেলিফোটো নাই।
না টেলিফোটো আছে ওটা, এটা টেলিফোটোর জন্যই দেওয়া হয়।
এটা ইউএফএস কত?
এটা ইউএফএস হচ্ছে যে ফোর পয়েন্ট জিরো, আর হচ্ছে এলপিডিডিআর ফোর এক্স।
হ্যাঁ, মেলা ফোর পয়েন্ট জিরো বুঝছেন আপনি, তো গেমও খেলতে পারবো সেই শান্তিতে।
হ্যাঁ, MediaTek Dimensity
চাকরির একটা ব্যবস্থা
হ্যাঁ, তাহলে কি ভাই কি চাকরি বাকরি করলে হ্যাঁ নাম কোথায় রে?
seven thousand.
এগুলোই ঘুরে,
আলহামদুলিল্লাহ, ডিপ্লোমা তো শেষই, পরীক্ষা ফাইনাল দিয়ে ফেলছি।
ও আচ্ছা, না ওই কই রাখে এই কি গেস্টার দিয়ে দিবাই রে।
সারাদিন এগুলো নিয়েই ঘুরে, পারবো না।
এই যে আরাফাত ভাইয়ের চাকরিতে লয়ে নিলাম আমরা, ঠিক আছে? আরাফাত ভাই ভালোই বুঝে।
ভালো রিভিউ চলে আমার কাছে আসবে।
হ্যাঁ, আরাফাত ভাইয়ের কাছে যাইবেন। এই যে আমরা ফাইনালি অ্যাক্টিভ করে ফেলেছি।
এটাতে আবার ডলবি ভিশন সাপোর্ট আছে স্পিকার,
হ্যাঁ, Motorola মোটামুটি সবগুলোতে ডলবি ডলবি দিচ্ছে। হ্যাঁ, ক্যামেরা কালার কিন্তু করা না, দেখছেন
হুম,
থ্রি এক্স অপটিক্যাল পর্যন্ত ফাটবে না ছবি।
ওয়াও, এই জায়গায় সুন্দর লাগে সবচেয়ে বেস্ট হচ্ছে
এটা?
লাইটিং
না না না, এটা এমনি কালার, Motorola কালার অন্যরকম।
লাইটিং এর কারণে। এমনি ঠিক আছে, কিন্তু এই জায়গায় একটু বেশি সুন্দর লাগে সবকিছু।
আপনি দেখেন Motorola ক্যামেরার কালার, ক্যামেরা দেখেন, যেমন আমার তো মিলান মিলবো না, ওটা কালার একটু ভালো দেয়, ঠিক আছে?
এই জায়গায় সবকিছুই
পোর্ট্রেট তোলার পর ইয়া করবো, লোড নিব, লোড নেওয়ার পর
প্রোটোটা অটোমেটিক লোডিং নিয়ে পরিষ্কার করে ফেলবো, ঠিক আছে? তাহলে দেখেন আরাফাত ভাই ধরে দেখেন তো, এটা তো ইয়েতে দেখছেন, এখন কাগজ কলমে দেখছেন, এখন হাতে দেখেন। তো ভাইয়াদের দিয়ে দিলাম। ভাইরা আসছে মিরপুর থেকে, Motorola এজ সিক্সটি, এটা হচ্ছে Motorola এজ সিক্সটি নেওয়ার জন্য।
বুঝছো?
ধন্যবাদ ওনাদেরকে ট্রাস্ট করে আসার জন্য। আপনারা আসবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে বসুন্ধরা সিটিতে বেসমেন্ট ওয়ানের পনেরো নম্বর। সবাই ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
থ্রি।